একটা চর্চা তখনই বজায় থাকবে যখন গবেষণা ধারাবাহিকতাটা থাকবে, তখনই চর্চাটা থাকবে। তো আমাদের এই যে ইনস্টিটিউটের কথা প্রসঙ্গে সোমনাথবাবুর নাম বারবার উঠে আসছে, তার একটাই কারণ, কিছু কিছু কাজ, কিছু কিছু কার্যাবলী কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠানে পরিণত করা হয়, পরিণত হয়ে যায়। তো সোমনাথবাবু আমাদের কাছে একটা সত্যি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আপনারা জানেন এসডি এসডিএম ইনস্টিটিউটের পাশাপাশি আমাদের আরেকটি সংস্থা আছে, সেই সংস্থার সম্পাদক সোমনাথ চট্টোপাধ্যায়। সংস্থা হচ্ছে হুগলি জেলা সংস্কৃত বিকাশ সমিতি। তারা ন্যাশনাল ম্যানুস্ক্রিপ্ট মিশনের অনুমোদন নিয়ে তারা পুঁথি নিয়ে কাজ করছেন। তা পুঁথিটা, পুঁথি অর্থাৎ যে পাণ্ডুলিপির কথা, অর্থাৎ পুঁথির কথা বলি, পুঁথি পুঁথিটাও কিন্তু সেই ইতিহাসেরই একটা অঙ্গ। সেখানেও কিন্তু ইতিহাস নিয়ে চর্চা হচ্ছে, সেটা আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি এটা না বলে পারলাম না। তো সেই পুঁথির কথা যদি বলি, সংস্কৃত বিকাশ সমিতির কথা বলি, আর এই আমাদের আজকে এসডিএম এমটিএসসি ইনস্টিটিউটের কথা বলি, সেখানেও কিন্তু সেই প্রধান কাণ্ডারি বলুন বা মধ্যমণি বলুন সোমনাথবাবু। অতএব সোমনাথবাবু যে উদ্দেশ্য নিয়ে এগিয়ে এসছেন, সেই উদ্দেশ্য ওনার কোনো ব্যক্তিগত স্বার্থ নয়। অর্থাৎ দেশের ইতিহাস, সমাজের ইতিহাস যাতে নতুন প্রজন্ম জানতে পারে, আঞ্চলিক ইতিহাস, আমার এলাকার ইতিহাস যদি আমি না জানতে পারি, তাহলে আমরা দেশের ইতিহাস কি করে জানবো? আমাদের ইতিহাসকে যদি বজায় চর্চার মধ্যে আনতে পারি, তাহলে আমাদের এই ইতিহাস কিন্তু সারা জীবনের মতো বেঁচে রাখবে। আজকে আমি না বলে পারছি না, যতগুলো গবেষণাপত্র পেশ করা হয়েছে, তো কোনো না কোনো থেকে সূত্র থেকে তথ্য আহরণ করা হয়েছে। এটা নিজেদেরকে একটা বাঁচার উপায়। আপনারা যে তথ্য পরিবেশন করেছেন, আপনারা তো কোনো না কোনো সূত্রে পেয়েছেন, তো তথ্য সূত্র একটু বিশদে উল্লেখ করে দিলে আপনারা আপনাদের জায়গাটা কিন্তু বেঁচে যাবেন। এটা তো আপনাদের কথা নয়, আপনার এই ইতিহাস চর্চাটা তো এইভাবেই হয়। তো কয়েকটি গবেষণাপত্র ছাড়া আমি সেইভাবে পেলাম না। দ্বিতীয়ত একদম প্রাণবন্ত ছবির মতো আলোচনা হয়েছে এবং দেখতে পেয়েছি যেটা আমার প্রথম গবেষণাপত্র জামগ্রামের নন্দীবাড়ি। আমি সুতপা ম্যাডামকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
খুব ভালো বললেন গফরবাবু। আমাদের যখন সংকলন গ্রন্থটা হবে তখন প্রত্যেকটা গবেষণাপত্রের শেষে তথ্যসূত্র থাকবে। সায়ন্তন রায় দু একটা কথা বলার জন্য বলছি।